আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করে শোনাবো সেটি হচ্ছে নিয়ত। এই নিয়ত একটি খুব গুরুত্বপূর্ণ ও ভাইটাল জিনিস। আমাদের যদি নিয়ত পরিষ্কার না থাকে, কোনো আমল করার জন্য যদি আমাদের নিয়ত পরিষ্কার না থাকে, নিয়ত যদি আমাদের সঠিক না হয়, তাহলে সেই আমল বাতিল, প্রত্যাখ্যান বলে গণ্য হবে। এই নিয়ত এমন একটি জিনিস, যদি আমাদের নামাজ পড়ার উদ্দেশ্য যদি কোনো মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে সেই নামাজ বাতিল, সেই নামাজ কবুল হবে না। কেননা নিয়ত শুধুমাত্র হতে হবে যে আল্লাহকে দেখানোর জন্য, যে কোনো কাজ আল্লাহর জন্য, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য হতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল করার পূর্বে নিয়তকে পরিষ্কার রাখা একান্ত জরুরি। সমস্ত আমল করার পূর্বে নিয়তকে পরিষ্কার করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি হিজরত করে যে আল্লাহ এবং তার রসুলের জন্য যদি কেউ হিজরত করে, তাহলে সেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের জন্য হিজরত করবে, সেটা সে পাবে। এবং যে ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করার জন্য অথবা দুনিয়ার জন্য, দুনিয়ার লোভ লালসার জন্য হিজরত করবে, সে ব্যক্তি সেটাই পাবে। এখান থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং তার রসুলের জন্য কাজ করে বা আল্লাহ ও তার রসুলের জন্য কাজ করে, তাহলে সে ব্যক্তি সেটাই পাবে। আর যে ব্যক্তি দুনিয়ার লোভ লালসা, কোনো মেয়েকে বিবাহ করার জন্য নামাজ পড়বে, কোনো দুনিয়ার স্বার্থের জন্য ইবাদত করবে, সে ব্যক্তি সেটাই পাবে, কিন্তু তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। প্রিয় শ্রোতামণ্ডলী, এখান থেকে বোঝা যায় যে নিয়ত একটা খুবই ভাইটাল জিনিস। এই নিয়ত সর্বসময়, সব সময় আমাদেরকে নিয়ত পরিষ্কার রাখতে হবে। যে কোনো আমল করার সময়, যে কোনো আমল করার পূর্বে আমাদেরকে নিয়ত পরিষ্কার রাখতে হবে। সাধারণত আমল কবুল হওয়ার শর্ত হচ্ছে দুইটি। এক নম্বর, আল্লাহর জন্য কাজ করতে হবে, মানে আল্লাহর জন্য হতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হতে হবে। দুই নম্বর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হতে হবে।
আমরা যদি কোনো কাজ করি, আমল করি, নামাজ পড়ি কোনো মানুষকে দেখানোর জন্য, আমরা কুরবানি করি কোনো মাজারের কাছে, কোনো মাজারের দরবারে, কোনো বাবার দরবারে গিয়ে যদি আমরা কুরবানি করি, তাহলে সেই আমল প্রত্যাখ্যান বাতিল বলে গণ্য হবে। এই রকম যত আমল আছে, কারো জন্য যদি আমরা করি, কাউকে যদি দেখানোর জন্য করি, তাহলে সেই আমল বাতিল বলে গণ্য হবে। এবং সেই আমল আল্লাহর জন্য হতে হবে। তার সাথে সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পদ্ধতি দিয়ে গিয়েছেন সেই পদ্ধতি অনুযায়ী হতে হবে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 1400 বছর পূর্বে যেই পদ্ধতি অনুযায়ী আমল দিয়ে গিয়েছেন, যেই পদ্ধতি অনুযায়ী আমাদেরকে আমল করে দিয়ে গিয়েছেন, আমাদেরকে সেই পদ্ধতি অনুযায়ী আমল করতে হবে, না হলে আমাদের আমল বাতিল প্রত্যাখ্যান বলে গণ্য হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা জানি যে নিয়ত খুব ভাইটাল জিনিস। এই নিয়ত খুব ভাইটাল জিনিস। নিয়ত যদি যে কোনো আমলের পূর্বে সঠিক না হয়, তাহলে আমাদের সেই আমল বাতিল প্রত্যাখ্যান বলে গণ্য হবে। এই জন্য আমার আহ্বান হলো যে আমরা সবাই নিয়তকে, যে কোনো আমল করার পূর্বে আমাদের নিয়তকে সঠিক করব এবং যে কোনো কাজ করার পূর্বে, যে কোনো আমল করার পূর্বে আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে করব, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এবং তার রসুলের পদ্ধতি অনুযায়ী করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।